এই সাইডটা হয়। আরে ভাই, আমার ভয় লাগতাছে আরো ভাই। Good morning, welcome back to my new blog guys. আবার 7 দিন পর ইউটিউবে ব্যাগ আইছি। কি জন্য যে আমি 7-8 দিন পর ইউটিউবে আই, একবারের লেগে সাইডা দিতে চাই, কিন্তু সাইডা তো দিতে পারি না। যা 20-30টা 50-60টা ভিউ হয়, তাও পরে আইব না। এই জন্য ভাই একটু আই তোমার ভাই তো প্লিজ। আর ভাই যখন বাজতেছে 9টায় বেজে যাইতেছে, আর এতক্ষণ ধরে ব্লগ শ্যুট করবো, ব্লগ শ্যুট পারতাছিলামই না, ক্লিয়ার শ্যুট করতে পারতাছিলাম না। আঙ্গো এনে অনেক আওয়াজ, পিছের অনেক বিল্ডিং, বিল্ডিং নাকি ঘর উঠাই যাচ্ছে, কি উঠাই যাচ্ছে, এত আওয়াজ, এত পরিমাণে আওয়াজ, মাথাটা ব্যথা করতেছে। আমি কি করবো, কিছু তো করার নাই। চা নাস্তা সব করা হয়ে গেছে গা। আর এখন নিয়াতে মোবাইল চাইতেছে গেম খেলার লাইগা। জীবনে আমি খেলি একলা একটা মানুষদের গেম খেলি না। মনে করলাম এখন তো প্রতিদিন ডেইলি ব্লগিং করবো, চাইতাছি করতে, চেষ্টা করতেছি। যদি নানুকে বাসায় যে আল্লাহ বাঁচালে তাহলে তো ডেইলি ব্লগিং করা লাগবে। এনে ডেইলি ডেইলি ব্লগিং করবো এনে, আর যা যা আছে সব এক্সপ্লোর করবো। নানু এনে আমি অনেক কম এক্সপ্লোর করছি, যা যা আছে সব এক্সপ্লোর করবো। আর এমন কালা আরও কালা হয় আমু এবার দেশের আইমু, আর পুরা কালা একবার উগান্ডার মুখের মতো হয়ে যাবো গা। নানু বাসায় যেদিন যাবো সেদিনই এই কথাটা কমু, সেদিনই ব্লগ টক বানানোর চিন্তা করবো। এখন কিছু করার তো নাই, গেম খেলি একটু আর মোবাইল দেখি কিছু, আর তো কিছু লাইফে করার নাই। লাইফে খালি এইসবই করার আছে, লাইফ তো এইসব, আঙ্গুল লাইফে খালি এইসবই। পড়ালেখার চিন্তা তো কবে থেকে মাথার থেকে গেছে গা। স্কুলে যাইলে তবে একটু থাহে, না হইলে নাই গা। তো গেম খেলি, গেম খেলার পর দেখা হবে। বাজতেছে 10টা 28। আর গাইস এখন অনেক পরিমাণে খিদা লাগছে, সকালবেলার নাস্তা তো সেমন করি নাই গিয়া। আর গাইস প্রচুর আওয়াজ আইতাছে, এটা ইগনোর করো, প্রত্যেকটা ভিডিওতে এইসব আয়। আর ভিডিও বানায় তো আমি 7 দিন পর পর, কিছু করার নাই। তো গাইস আমার লাঞ্চটা মনে হয় আমি এখনই করে লইতে হইব, পরে তো আর লাঞ্চ করবো না। তো এখন আমি লাঞ্চ করি, লাঞ্চ করার পর দেখা হবে। আর আজকে খিদাটা বেশি লাগছে কি লেগে জানো, আজকে মুরগি গোস্ত আনছে দেয়া, হাই হাই ভাই আমার ফেভারিট, তো এই জন্য আজকে অনেক তাড়াতাড়ি জানো।
গাইস, আমার ফেভারিট ওই কইতাছে
এখন তো কিছু করার নাই, নুসরাতে মারছে এখন, আর মায়ের তো প্রতিদিন খাওয়াই লাগে।
না
তো এখন আমি আমার ভাতটা খাই, প্রচুর পরিমাণে খিদা লাগছে ভাই, আমার পেট ঘুর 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 করতেছে। তো ভাত খাওয়ার পর দেখা হবে।
ক্লিয়ার।
হিসুম বাইরে আইছিলাম, আর দেখো কি অবস্থা ছিল ভাই। আমি হিসুম বাড়ি ঘরে গেছিলাম, গাছ লেগে হিসুম অনেক পরিমাণে রোদ ছিল। আর দেখো গেছে এখন কি অবস্থা হয়েছে, পুরা মেঘলা অবস্থা।
গাইস, পুরা ঘেমে ভর্তি।
ওই বাগায় তো পুরো কালো মেঘ।
দেখো গাইস, কি অবস্থা হয়েছে, জায়গাটা পুরো অন্ধকারে ভরে গেছে গা। ভাই, পুরো ভয় লাগতাছে অনেক। এদিক দিয়ে দেখো ভাই, এই সময় কি রোদ ছিল কি পরিমাণ, আর এখন বাইরে এসে আর তো কি অবস্থা হয়েছে জায়গাটি দেখো কি হয়ে গেছে গা, পুরো ইন্দা কালা মেঘ দিয়ে ভর্তি হয়ে গেছে গা। ইন্দা পুরো কালা কালা দেখা যাইতেছে, লাইট জ্বালায় রাখছি দিয়ে একটু আলো আইতেছে, আর মনে হয় কারেন্টটাও গেছে গা। এখন এনে বেশিক্ষণ থাকা যাবো না, গেলে আঙ্গু ঘরে আবার জিনিসপত্র আছে। দেখো এনে এই হাঁসটিও চিল্লাইতেছে, তো কি অবস্থা হয়ে গেছে। আর আমার আইফেল টাওয়ারটা কোন সময় ভাইঙ্গা যায় গা আল্লাহ জানে।
গাছ ওই আপেল টাওয়ারটা দেখে আমার ভয় লাগতেছে, বৃষ্টি পড়লে তো ধারা মারলে এটা ভাঙবো কাছে।
দেখো গাইস, এদিক দিয়ে দেখো, ও মাই গডনেস, দেখো ওই জায়গাটার অবস্থা একটু নিয়াদের কাছে দিতে হবে, ক্যামেরা ধর ভাই। ভাই দেখো ভাই, এই জায়গাটার অবস্থা দেখো। এই সাইড দিয়ে দাও, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে ভাই। আরে ভাই, আমার ভয় লাগতাছে আরো ভাই। এখন বাইরে তো আয় পড়ছি, আর গোসল টোসল করে লাগছে, পুরো শান্তি লাগতাছে। কি ফিলটা হয়েছে ভাই, জীবনে প্রথমে এমন একটা জিনিস দেখছি। সেকেন্ডে ভাই বৃষ্টি পড়ে গেছে ভাই, এখনো দেখো বৃষ্টি পড়তেছে ভাই, ভালো করে দেখা যাইতেছে না। এই দেখো এখন দেখো, এই দেখো দেখছো বৃষ্টি পড়তেছে, ক্যামেরা ভালো দেখা যাইতেছে না। এই দেখো নিচে দেখছো, এই যে বৃষ্টি পড়তেছে। আর আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স ভাই, জীবন অনেক ক্রেজি লাগলো আর অনেক ভালো লাগলো। এখন তো বাইরে আর যাইতে পারবো না মনে হয়, দেখো বাইরের যে অবস্থা, ওরা দুজন চিল্লাইতেছে, ভালো লাগতাছে না, ওরা দুজন চিল্লানো আর ফুটা ফুটা বৃষ্টি ভালোই লাগে না। আমি কাছে একটু রংটা বানাবো, ভিডিওটা মানে 1 ঘন্টার হয়ে যাবো, থাক 1 ঘন্টার ভিডিও দেখতে থাকবা খালি। Let's go. এখন বাজতেছে 6টা, আর আজকে যা যা হইছে আমার লগে, আয় হায় পুরো ভয় পেয়ে গেছিলাম, অনেক ভয় পেয়েছিলাম। কিন্তু ভাই কারেন্টটা যায় না, এত বৃষ্টির মধ্যে কারেন্টটা যায় না, দেখছো ভাই, কারেন্টটা লাগো সাহস আছে। আর আজকে ব্লগটা অনেক ক্রেজি হয়েছে, ভিউ তো 700-800 আয়া পড়বো মনে হইতাছে। তো আজকে ব্লগটা এটি করে কি, আজকে ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবা না। Subscribe, bye bye.